হাঁটতে হাঁটতে ফুরাত নদীর পার পর্যন্ত গেল। ফুরাত নদীর পার পর্যন্ত যাওয়ার পরে রে বাবারা, হযরতে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে আমার নানার ওফাদারি জগতের মধ্যে যারা মানুষ আছো, এজিদের দলেরা, তোমরা কি পারবা আমার হযরতে ইমামে আলী মাকাম, আমি ইমামে আলী মাকামের সন্তান হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা, হযরতে ইমাম হুসাইনের কলিজার টুকরা হযরতে আলী আসগরকে একটু পানি পান করানোর জন্য। বন্ধুরে, তারা পানি তো দেয় নাই, কাছে ডাইকা নিয়া হযরত আলী আসগরের বুক মোবারকের মধ্যে তারা তীর বিদেয়া দিছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে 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 সামনের দিকে আসতেছে। তাবু বরাবর যখন আসছে, হযরত সাহারা বানুকে ডাক দিয়া বললেন, হে সাহারা বানু, কই গো, আইসা দেখো না তোমার সন্তান হযরত আলী আসগরকে আমি জান্নাতের সুধা পান করে দিছি। বন্ধুরে, হযরত সাহারা বানু দৌড়ে আইসা হযরত আলী আসগরের চেহারার দিকে তাকায় আর ডাক দিয়া কই, হুসাইন, ও নবীর কলিজার টুকরা নাতি, আপনি কি আমার হযরতে আলী আসগরকে পানি পান করান নাই? আপনি আমার আলী আসগরকে দুনিয়ার পানি কেন পান করান নাই? হযরত ইমামে আলী মাকাম ইমাম হুসাইনে পাক ডাক দিয়া কয়, ফাতেমা, পানি পান করাই নাই, এগুলা দুনিয়ার পানি না, আমি জান্নাতের পানি হযরতে আলী আসগরকে করাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত। সভাপতি সাহেবের আগমন, সুমন ভাইয়ের আগমন, সুমন ভাইয়ের আগমন। সুলতানপুরের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে নারাই তাকবীর, নারাই রিসালাত।
এখান দিয়ে নিয়ে আসেন হুজুর, বসে
উপজেলা চেয়ারম্যান সাহেবের আগমন, উপজেলা চেয়ারম্যান সাহেবের আগমন, সুমন ভাইয়ের আগমন।
কেমন আছেন? এটাই সেই শোভন ভাই, সবাই পড়ি মারহাবা। আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া সদর আসনের যিনি উপজেলা চেয়ারম্যান, আজকের মাহফিলে যিনি সম্মানিত বিশেষ অতিথি জনাব শাহাদাত হোসেন শোভন ভাই, উনি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন। আসলে বর্তমান সমাজকে গড়ে তোলার জন্য যুবক যারা এবং ইয়াং জেনারেশন যারা, তাদের অনেক প্রয়োজন। কথা বলেন না ঠিক কিনা? কারণ যারা ইয়াং জেনারেশন ওনারা জানে সমাজে কেমনে আধুনিকায়ন করা লাগবে, এলাকাকে কিভাবে আধুনিকায়ন করা লাগবে। তো উনি যেহেতু উপস্থিত হয়েছেন, উনি উপজেলা চেয়ারম্যান, ওনাদের একটা যথেষ্ট পরিমাণ সম্মান আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ তাআলা ওনাদেরকে আপনাদের প্রতিনিধি বানিয়েছেন। ওনাকে বক্তব্য দেওয়ার জন্য দিয়ে দেন, দিয়ে দেন, বক্তব্য দেওয়ার জন্য দিয়ে দেন, ওনাদের অনেক কাজ থাকে।
হ্যাঁ আছেন না? যাক আলহামদুলিল্লাহ উনি আছেন ইনশাআল্লাহ। দেখছেন নি, উনি আসার সাথে সাথে ওনার নেতাকর্মীরাও আইয়া পড়ছে। মারহাবা, আল্লাহ কবুল করো, আমিন কন। আমি এমন যে জায়গার ভিতরে ইয়াং জেনারেশনের ভিতরে দেখি যে নেতা আছে, এরা সাপোর্ট দেওয়া যায়, এরার জন্য মন থেকে দোয়া করি, আপনারা দোয়া করবেন। দেখছেন না এক মাধবপুর এবং সোনারুঘাটে পুরা পাল্টে দিতেছে ব্যারিস্টার সৈয়দুল হক সুমন। এমন যদি কয়েকটা যদি প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আর প্রত্যেক জায়গায় জায়গায় থাকতো, মোটামুটি এলাকা পরিবর্তন করার জন্য যথেষ্ট হইতো। তো আল্লাহ তাআলা এমন আমাদের শাহাদাত হোসেন শোভন ভাইয়ের মাধ্যমে আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার প্রত্যেকটি এলাকার কর্মকাণ্ডগুলোকে সুস্থ এবং সফলভাবে করার তৌফিক দিক, আমিন পড়েন। একবারে আস্তে আমিন কইছেন, আরো জোরে পড়েন আমিন। যেহেতু এখন একটু জিকির আজকার হয় না, ইনশাল্লাহ আমি আপনাদেরকে নিয়ে একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করব। সবাই মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। কারবালায় ঘটিল এক আজব কাহিনী, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। আল্লাহ আল্লাহ কারবালায় ঘটিল এক আজব কাহিনী, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। আল্লাহ আল্লাহ নবীর আওলাদ সম্মান কর কোরআনের বাণী, বিয়া দবি করে কেউ বাঁচতে পারেনি। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। আল্লাহ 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 আল্লাহ। জিব্বা শুকায় গলা শুকায় শুকায় ঠোঁট খানি, কান্নার আওয়াজ বাহির গয়না, কান্নার আওয়াজ বাহির গয়না, ও জাদু মনি। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। আল্লাহ আল্লাহ কারবালায় গো টিল এক আজব কাহিনী, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। আল্লাহ আল্লাহ আজগর পানি পানি করিলে তলোয়ার ধরে তনে, উত্তর হবে তাহার তো সেই বয়সী হয়নি। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। আল্লাহ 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 ও মাওলা রব্বানা, আমরা তোমার হইলাম দিওয়ানা। আল্লাহ আল্লাহ ও মাওলা রব্বানা, আমরা তোমার হইলাম দিওয়ানা। আল্লাহ আল্লাহ তোমার প্রেমে পাগল হইয়া, তোমার প্রেমে পাগল হইয়া হইলাম আমরা দিওয়ানা। ও মাওলা রব্বানা, আমরা তোমার দিওয়ানা। মারহাবা আল্লাহ তোমার আশাক বাস করনে পাইল তোমার জোবাখানে, ভালোবাসা প্রেমিক করলা এই দুনিয়াতে। ও মাওলা রব্বানা, আমরা তোমার দিওয়ানা। মারহাবা আল্লাহ আল্লাহ নূর মোহাম্মদ নামটি তোমার অন্তরেতে আছে গাতা, এই জীবনে তোমার দিদার আমরা আজ পাইলাম না। ও মাওলা রাব্বানা, আমরা তোমার দিওয়ানা। মারহাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান রে, হযরতে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আলী আসগরকে নিয়ে ওনার তাঁবুর মধ্যে আসলেন, আসার পর পর হযরতে ইমামে আলী মাকামের বংশের মানুষের মধ্যে একজন সদস্য ছিলেন, আহলে বায়াতের ভালোবাসা নিয়ে সবচাইতে বড় সলেহিন হযরতে আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও হযরতে ইমামে আলী মাকাম হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যেহেতু পানি আনেন নাই, আপনাকে তারা পানি দেয় নাই, আপনার কাছে আমার আবদার, আপনি আমারে অনুমতি প্রদান করেন, আমি এই মুহূর্তে ওই কুফা নগরীর এই কারবালার জমিনের ফুরাত নদীর পারে যাইয়া ইবনে জিয়াদের দলদের কাছে আবদার জানাইব, তারা যেন এই মুহূর্তে আমাদেরকে পানি প্রদান করে। হযরতে আব্বাস আলমদার পানির একটা পোয়ারা, পানির একটা ঘটি নিয়া আব্বাস আলমদারের ডান কাঁধের মধ্যে নিয়ে রওনা করলেন। যাইতে যাইতে ঘোড়ার পিঠে কইরা আব্বাস আলমদার ফুরাত নদী পর্যন্ত ওনার ঘোড়া নামাইলেন। এজিদের দলেরা কারবালার ময়দানের মধ্যে ফুরাত নদীর মধ্যে নবীর বংশধরদেরকে যাইতে কষ্ট দিছে, আঘাত করেছে, কিন্তু আব্বাস আলমদাররে তারা বাধা দেয় নাই। হযরতে আব্বাস আলমদার পানির জন্য যেই পোয়ারা ঘটিটা নিছে, ওই ঘটির মধ্যে পানি পুরায়া হযরতে আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মুখের মধ্যে যখন পানিটা নিবে, এমন টাইমে আব্বাস আলমদার বলে, আমার মনে হয়ে গেল আহলে বায়াতের তাঁবুর মধ্যে হযরতে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পান করেন নাই, হযরতে সাগারা বানু পানি পান করেন নাই, হযরতে জয়নুল আবিদিন পানি পান করেন নাই, হযরতে আলী আকবর পানি পান করেন নাই, হযরতে সকিনা পানি পান করেন নাই, আমি কেমনে পানি পান করব? হযরতে ইমামে হযরতে ইমামে আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির পাত্রটা পুরাইয়া ওনার বাম কাঁধের মধ্যে উঠায়া হযরতে আব্বাস আলমদার গোড়ার পিঠি উইটা টকবগানি দিয়া সামনের দিকে রওনা করছে। এমন টাইমে ইবনে জিয়াদের দলেরা, এজিদের দলেরা চারদিক দিয়া ঘির দিয়া ফেলছে, ডাক দিয়া কয়, আব্বাস আলমদার আপনি পানি পান করতে পারবেন, আল্লাহর কসম আহলে বায়াতের একটা সদস্যের জন্য পানি নিতে পারবেন না। যেই নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর কলিজার টুকরা নাতি হযরতে ইমাম হুসাইনে পাক রাদিয়াল্লাহু। সবাই জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আজকের মাহফিলের যিনি সম্মানিত চিফ গেস্ট পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি বারাকাল্লাহু ফি হায়াতি হুজুর এসে উপস্থিত হয়েছেন, সবাই পড়ে আলহামদুলিল্লাহ। হুজুর আপনাদেরকে নিয়ে মূল্যবান তকরির করবেন ইনশাল্লাহ। আপনারা হুজুরের মূল্যবান তকরিরগুলো শুনবেন, আপনাদের কাছে সেই আশাই ব্যক্ত করে বয়ানের রীতি টানতেছি ইনশাল্লাহ। আপনারা মইরা গেছেন।